মুখ্যমন্ত্রীর নির্দেশের জের দেবাশিস প্রামাণিকের পর জমিকাণ্ডে আরও এক তৃণমূল নেতাকে পাকড়াও করল পুলিশ। গ্রেপ্তার এক বিজেপি নেতাও। বুলডোজার চালিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে এক তৃণমূল নেতার খামার বাড়িও। সরকারি জমি জবরদখল নিয়ে কড়া বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানিয়েছিলেন, সরকারি জমি জবরদখল বরদাস্ত করা হবে না। এরপরেই জমি দখলের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল শিলিগুড়ির মেয়র গৌতম দেবের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত দেবাশিস প্রামাণিক নামে এক তৃণমূল নেতাকে। ডাবগ্রাম ফুলবাড়ি তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি পদে ছিলেন তিনি। তাকে সম্প্রতি বহিষ্কারও করেছে তৃণমূল। দেবাশিস গ্রেপ্তার হতেই পালিয়ে বেড়াচ্ছিলেন তৃণমূলের ডাবগ্রাম ফুলবাড়ির সহসভাপতি গৌতম গোস্বামী। শিলিগুড়ি ছেড়ে কলকাতা হয়ে হায়দ্রাবাদে আস্তানা নেন গৌতম। এরপর বেঙ্গালুরু হয়ে পৌঁছন দিল্লিতে, কিন্তু শেষ রক্ষা হল না। বৃহস্পতিবার দিল্লি থেকে গৌতমকে ধরেছে পুলিশ।
আমার সরকারের প্রতি, মুখ্যমন্ত্রী এবং সেনাপতি আমার অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রশাসনের প্রতি আমার পূর্ণ আস্থা আছে। আমি চিকিৎসায় গিয়েছিলাম, তার জন্য
কি জন্য আপনাকে গ্রেপ্তার করা হলো?
সেটা তো জুলাপিরাই বলতে পারবে।
সরকারি জমি দখল করে ধাবা চালানোর অভিযোগে জলপাইগুড়ির গজলডোবা মিলনপল্লী এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে উত্তম রায় নামে এক বিজেপি নেতাকেও। রাজগঞ্জে ভূমি রাজস্ব দপ্তরে রুজু করা অভিযোগের ভিত্তিতেই গ্রেপ্তার করা হয় তাকে। এর পাশাপাশি গজলডোবাতেই বুলডোজার নামিয়ে গুড়িয়ে দেওয়া হয়েছে শিলিগুড়ি তৃণমূল কাউন্সিলর রঞ্জন শীল শর্মার খামার বাড়ি। সরকারি জমি দখল করে ওই বাড়ি বানানোর অভিযোগ। কয়েকদিন আগেই বাড়ির পাঁচিলে সরকারি নোটিশ টাঙিয়ে দেওয়া হয়। এরপর শুক্রবার চালানো হয় অভিযান। জলপাইগুড়ি থেকে প্রদ্যুৎ দাসের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।